আসসালামু আলাইকুম। আশা করছি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা সবাই খুব ভালো আছি। আমরা দুই বোনের মধ্যে প্রতিযোগিতা চলতেছে কে বেশি রুটি বানাতে পারে আর কারটা বেশি সুন্দর হয়। আমি তো বরাবরের মতোই আমি কাজে খুবই অলসতা করি আর আমি রুটি বানাতে পারি না, কোনো কাজে আমি ঠিকমতো করতে পারি না। এদিকে আমি অল্প কিছু রুটি বানাইছি আর আমার বড় বোন রুটি সবগুলোই বানাইছে। এদিকে আমার মায়ের মুরগিগুলো এদিকে মানে সন্ধ্যা হয়ে গেছে, মুরগিগুলো ঘরে যাবে তার আগে খাবার চাইতেছে। তো আজকে আমার ভিডিওটা আমার ছোট বোন করে দিয়েছে। আর আমার ভয়েসটা খুবই খারাপ, কারণ আমার প্রচুর পরিমাণ ঠান্ডা লেগেছে। তো আজকে ভিডিওটা কেমন লাগছে আপনাদের অবশ্যই জানাবেন। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার ভিডিওতে একটা লাইক করে দেবেন। আর যারা চ্যানেলটি আমার সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদেরকে জানাবো প্লিজ আমার ভাইয়া আপুরা আমার ভিডিওটা, আমার চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে দিবেন। আর আমার কথাতে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমা করে দিবেন। আর আজকে ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।